কাছাকাছি এই পাশেই থাকেন।
কাপটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবার কাছে সাদর আহ্বান জানাচ্ছি।
যাই হোক, আমার দু নম্বর বোতাম, আশীর্বাদ করবেন জোড়া ফুলে বোতাম টিপে। চেষ্টা করবো আগামী পাঁচ বছর। আমি মোট কথা দিব্যেন্দু অধিকারী নই, পালিয়ে যাবো না, নিশ্চিন্ত থাকতে পারেন। আছি আমি, থাকবো। দিব্যেন্দুকে ভোট দিয়ে যে ভুলটা মানুষ পরবর্তীকালে বুঝতে পেরেছে, তাকে দেখতেই পাইনি আর ভোট দেওয়ার পর। যদি অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দেন একই ব্যাপার হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আশীর্বাদ করবেন এবং আপনারা প্রত্যেকে আমার প্রণাম নেবেন। খুব ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।
ভোট হাতে চলে এলো, মনে হচ্ছে?
কি মনে হচ্ছে জিতছি? ব্যবধানটা এখন ক্যালকুলেশন চলছে, যতদিন যাচ্ছে ব্যবধান বাড়ছে, বাট জেতাটা কনফার্ম। একদম বেলুন তো চুপসানোরই ছিল। আমরা তো প্রথম দিন থেকে সন্দেহ প্রকাশ করে আসছি সন্দেশখালি নিয়ে। সেদিনকে আমাদের অনেকে গালাগাল করেছিল, কেন এসব কথা বলছে। আজকে তো প্রমাণ হচ্ছে যে সন্দেশখালি আসলে একটা চিত্রনাট্য ছিল, একটা ওয়েল রিটেন চিত্রনাট্য। আজকে মানুষের কাছে এসে স্পষ্ট হয়ে যাচ্ছে তৃণমূল এগিয়ে আছে। আজকের অধিকাংশ আসনে তৃনমূল কংগ্রেস জিতবে। তৃণমূলের যে আসনগুলো ছিল ওগুলোতে তৃণমূল পাবেই। তার সঙ্গে যে আসনগুলোতে অন্য রাজনৈতিক দল এগিয়ে ছিল, বহরমপুর থেকে শুরু করে বিভিন্ন আসন, সেগুলো তৃনমূল কংগ্রেস জিতবে। হ্যাঁ হ্যাঁ আরে বিপরীতে আপনারা অভিজিৎ গাঙ্গুলিকে এত গুরুত্ব কেন দেন আমি বুঝি না। কে অভিজিৎ গাঙ্গুলি? আপনাদেরই তো প্রোডাক্ট, মিডিয়ারই প্রোডাক্ট। মিডিয়া না থাকলে অভিজিৎ গাঙ্গুলিকে কে চিনতো? ওই চার পাঁচটা জাজমেন্ট দিয়েছে, তৃণমূলকে গালাগাল করেছে, ব্যাস এই তার হচ্ছে ক্রেডিট জীবন। আমি তাকে কোনো গুরুত্ব দিচ্ছি না। আমি বিশ্বাস করি তমলুকের শিক্ষিত সচেতন মানুষ, তারা এমন তারা এমন কাউকে নির্বাচিত করবেন না যাকে তারা পাঁচ বছরে পাবেন না। কারণ দিব্যেন্দুকে নিয়ে যে ভুলটা মানুষ করেছেন, দিব্যেন্দুকে নিয়ে যে ভুলটা মানুষ করেছেন, সেই ভুলটার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে তারা করবেন না, এটা আমি নিশ্চিত।
ভোট হাতে চলে এলো, মনে হচ্ছে?
কি মনে হচ্ছে জিতছি? ব্যবধানটা এখন ক্যালকুলেশন চলছে, যতদিন যাচ্ছে ব্যবধান বাড়ছে, বাট জেতাটা কনফার্ম। একদম বেলুন তো চুপসানোরই ছিল। আমরা তো প্রথম দিন থেকে সন্দেহ প্রকাশ করে আসছি সন্দেশখালি নিয়ে। সেদিনকে আমাদের অনেকে গালাগাল করেছিল, কেন এসব কথা বলছে। আজকে তো প্রমাণ হচ্ছে যে সন্দেশখালি আসলে একটা চিত্রনাট্য ছিল, একটা ওয়েল রিটেন চিত্রনাট্য। আজকে মানুষের কাছে এসে স্পষ্ট হয়ে যাচ্ছে তৃণমূল এগিয়ে আছে। আজকের অধিকাংশ আসনে তৃনমূল কংগ্রেস জিতবে। তৃণমূলের যে আসনগুলো ছিল ওগুলোতে তৃণমূল পাবেই। তার সঙ্গে যে আসনগুলোতে অন্য রাজনৈতিক দল এগিয়ে ছিল, বহরমপুর থেকে শুরু করে বিভিন্ন আসন, সেগুলো তৃনমূল কংগ্রেস জিতবে। হ্যাঁ হ্যাঁ
স্টে হয়ে গেছে অনেক।
আরে বিপরীতে আপনারা অভিজিৎ গাঙ্গুলিকে এত গুরুত্ব কেন দেন আমি বুঝি না। কে অভিজিৎ গাঙ্গুলি? আপনাদেরই তো প্রোডাক্ট, মিডিয়ারই প্রোডাক্ট। মিডিয়া না থাকলে অভিজিৎ গাঙ্গুলিকে কে চিনতো? ওই চার পাঁচটা জাজমেন্ট দিয়েছে, তৃণমূলকে গালাগাল করেছে, ব্যাস এই তার হচ্ছে ক্রেডিট জীবন। আমি তাই কোনো গুরুত্ব দিচ্ছি না। আমি বিশ্বাস করি তমলুকের শিক্ষিত সচেতন মানুষ, তারা এমন তারা এমন কাউকে নির্বাচিত করবেন না যাকে তারা পাঁচ বছরে পাবেন না। কারণ দিব্যেন্দুকে নিয়ে যে ভুলটা মানুষ করেছেন, দিব্যেন্দুকে নিয়ে যে ভুলটা মানুষ করেছেন সেই ভুলটার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে তারা করবেন না, এটা আমি নিশ্চিত।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।